উলিপুরে প্রধান শিক্ষক শরীফা বেগমের অপসারণের দাবিতে উপজেলা শিক্ষা অফিস ঘেরাও। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার দুর্গাপুর ইউনিয়নের যমুনা ব্যাপারীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শরীফা বেগমের অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে স্থানীয় ছাত্র জনতা ও অভিভাবকবৃন্দ। গতকাল আট সেপ্টেম্বর রোজ রবিবার বেলা দশ ঘটিকায় চৌমুহনী বাজার থেকে প্রায় তিন শতাধিক মানুষ একত্রিত হয়ে উপজেলা শিক্ষা অফিস অভিমুখে যাত্রা শুরু করে। বেলা এগারোটায় উলিপুর উপজেলা অফিসের সামনে তারা একত্রিত হয়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করে। এ সময় প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ তুলে স্থানীয় ছাত্র জনতা এবং অভিভাবকবৃন্দ। অন্যতম অভিযোগগুলো হচ্ছে অর্থ আত্মসাৎ, দলীয়করণ, স্বেচ্ছাচারিতা, অনুপস্থিতি এবং রাজনৈতিক দলের পরিচয়ে আধিপত্য বিস্তার। এ সময় উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের সাবেক সভাপতি আব্দুর রহিম সরকার, অত্র ওয়ার্ডের ইউপি সদস্য আনিসুর রহমান, এলাকার সর্বগ্রহণযোগ্য ব্যক্তি আকবর আলী মিয়াজি সহ প্রায় তিন শতাধিক অভিভাবক ও ছাত্র জনতা। এ সময় নার্গিস বেগম তোকদার উপজেলা শিক্ষা অফিসার বলেন,
আপনারা যে সমস্যা নিয়ে এসেছেন এটা আমরা আগেই অবহিত হয়েছি এবং সকালে এটা নিয়ে আমরা বসেছিলাম। আমরা তিন সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি তৈরি করে দিছি। এটা আগামীকাল আপনাদের ওখানে তদন্ত হবে। তদন্ত হওয়ার পর তদন্তের রিপোর্ট অনুযায়ী আমরা এটা উপরে পাঠাবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
উলিপুর উপজেলা শিক্ষা অফিস থেকে সারফরাজ সৌরভ, উত্তাল বাংলা।